এই গরমে যদি তেল মশলা কম দিয়ে হালকা কিছু রান্না খেতে চান বন্ধুরা, তাহলে বানিয়ে নিতে পারেন এই চাল কুমড়োর নিরামিষ এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। আশা করছি এই রেসিপি খুব ভালো লাগবে বন্ধুরা। নামমাত্র তেল আর বিশেষ দুটি উপকরণের সাহায্যে যদি এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন, তাহলে খেতে এতটাই টেস্টি হয়, আপনারা ভাত বা রুটি যেটার সাথেই খাবেন সেটার সাথে অত্যন্ত ভালো লাগবে। যারা চাল কুমড়ো পছন্দ করেন না তারাও যদি এই রেসিপিটা একবার খান বন্ধুরা, তারাও কিন্তু আঙুল চেটে সব ভাত খেয়ে নেবেন। নমস্কার বন্ধুরা, আজ চাল কুমড়োর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। পুরো চাল কুমড়োটাই আমি আজকে রান্না করব। একদম টাটকা চাল কুমড়ো নিয়েছি, চার পিস করে কেটে নিলাম। দেখুন, এবার খোসাগুলোকে এরমভাবে ছাড়িয়ে নিতে হবে। আপনারা এই প্রসেসটা বটিতেও করতে পারেন। এবার আরও একবার ভালো করে আমি চাল কুমড়োটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে দেখুন চার পিস করে নিচ্ছি। মাঝের এই অংশটাকে কেটে দিচ্ছি। আজকের এই রেসিপিতে এই মাঝের অংশটা ব্যবহার করব না বন্ধুরা, তবে এই মাঝের অংশটা দিয়ে অন্য আর একটা রেসিপি খুব ভালো হয়, যেটা অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। দেখুন ডুমো ডুমো করে আমি কেটে নিচ্ছি চাল কুমড়োটা, একদম কচি চাল কুমড়ো দেখুন বন্ধুরা। আর এই কচি চাল কুমড়োতেই কিন্তু এই রেসিপিটা খুব ভালো হয়। আজকের এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি বন্ধুরা। দেখুন পুরো চাল কুমড়োটা আমার কাটা হয়ে গেছে আর দেখতে বেশ সুন্দর লাগছে। একই সাইজের করে কেটেছি। আর এই যে মাঝের অংশটা, এটা দিয়ে বড়ি খুব ভালো বানানো যায়। পরে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খোসাগুলো দিয়েও খুব সুন্দর একটা রেসিপি বানানো যায়। এখানে সাদা সর্ষে, লাল সর্ষে, মেথি, ধনে আর জিরে নিয়েছি। এক চা চামচ নিয়েছি সাদা সর্ষে, হাফ চা চামচ নিয়েছি লাল সর্ষে, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে আর মেথি খুব সামান্য পরিমাণ নিয়েছি। মেথি খুব সামান্য পরিমাণে ব্যবহার করবেন। আমি গোটা চাল কুমড়ো ব্যবহার করেছি বলে এতটা পরিমাণ মশলা দিয়েছি। যদি আপনারা অর্ধেকটা চাল কুমড়ো ব্যবহার করেন এরকম মাপের, তাহলে কিন্তু মশলার পরিমাণটাও তুলনামূলক কম দিতে হবে। মশলাটা একটু ড্রাই রোস্ট করে তুলে নিলাম। ওর মধ্যে একটা শুকনো লঙ্কাও আমি দিয়েছিলাম। এবার দেখুন এক চা চামচ মাত্র তেল দিয়েছি, সর্ষের তেল। বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজনই নেই এই রেসিপিতে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি চাল কুমড়োটাকে একটু ভেজে নেব। আমি এই রেসিপিতে বন্ধুরা আলু ব্যবহার করিনি, সাধারণত আমি আলু ব্যবহার করি না, তবে আপনারা যদি চান একটা আলু দিতে তাহলে একটা আলু দিতে পারেন এতে, সেটাও অবশ্য ভালো লাগবে খেতে। কিন্তু আমি আলু ছাড়াই করি বন্ধুরা বলে আমি আপনাদের আলু ছাড়াই দেখাচ্ছি। দুই এক মিনিট একটু ভালো করে একটু নেড়ে নেব। সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণ আমি পরে আবার ব্যবহার করব। আর হলুদের পরিমাণটাও তুলনামূলক এই রেসিপিতে কম লাগে, সেই জন্য আমি হলুদটাও খুব সামান্য পরিমাণ দিয়েছি।
এবার একটু দুই এক মিনিট একটু নেড়ে নিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দু তিন মিনিটের জন্য, যাতে চাল কুমড়োটা একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। ঢাকনাটা খুলে আরও এক দু মিনিট একটু উল্টে পাল্টে দিলাম। এরপরে সামান্য পরিমাণ দেখুন হাফ গ্লাস মতন আমি জল দিয়েছি। খুব বেশি জল দেব না, কারণ এই জলেই কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি এই পাঁচ সাত মিনিটের জন্য লো হিটে ঢাকা দিয়ে রেখে দিয়ে এদিকে মশলাটা রেডি করে নিচ্ছি। যে মশলাটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাকে একটু গুঁড়ো করে নিলাম। এবার একটা মিক্সিং বোলের মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দেখুন নারকেল, ফ্রেশ নারকেল নিয়েছি আমি এখানে। আমি অত কোড়ার ঝামেলা করলাম না বন্ধুরা, একটু টুকরো টুকরো করে কেটে নিয়ে বেটে দিয়ে দিলাম নারকেলটা। মোটামুটি দুই টেবিল স্পুন মতো আমি দিয়েছি। আর বিশেষ সেই উপকরণ বন্ধুরা সেটাও এবার আমি দেব। একটু ভালো করে মশলাটাকে আগে মেখে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আমি এক বাটি টক দই। অবশ্যই এই রেসিপিতে ব্যবহার করবেন। এই দইয়ে বন্ধুরা এই রেসিপির স্বাদ দুর্দান্ত হয়। নারকেল কোড়া আর দই এই দুটো যদি দেওয়া হয় এই রেসিপিতে, তাহলে আর অন্য কোনো মশলার কোনো প্রয়োজন নেই। এক চা চামচ মতো তেল দিলাম, সর্ষের তেল। এবার এটাকে মশলাটাকে ভালো করে একটু মেখে নিলাম। এদিকে দেখুন চাল কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এই সময় আমি ম্যারিনেট করে রাখা মশলাটা দিয়ে দিলাম, সেই গুঁড়ো মশলা, নারকেল আর দইয়ের মিশ্রণটা ভালো করে এবার মশলাটার সাথে চাল কুমড়োটাকে একটু নেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম এই সময় আমি লোতেই রেখেছি দেখুন। এরপরে দিয়ে দিচ্ছি আমি খুব সামান্য পরিমাণ লবণ। লবণ আমি আগে যেহেতু ব্যবহার করেছিলাম, লবণ আর সামান্য পরিমাণই লাগবে। আর চিনি অবশ্যই এই রেসিপিতে দিতে হবে, এক চা চামচ আমি চিনি দিয়েছি। চিনি না দিলে বন্ধুরা টেস্ট অতটা ভালো হবে না, কারণ যেহেতু টক দই দিয়েছি চিনি অবশ্যই ব্যবহার করবেন। যারা চিনি খান না সেক্ষেত্রে তারা সুগার ফ্রি ব্যবহার করতে পারেন, তবেই কিন্তু রেসিপির টেস্ট ভালো হবে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য। আমি দেখুন ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, দেখতেও কতটা সুন্দর লাগছে। এবার অন্য গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তাতে চা চামচের এক চামচ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু লাল সর্ষে আর সামান্য পরিমাণে একটু জিরে, এক মুঠো কারি পাতাও দিয়ে দিলাম এর মধ্যে। আপনারা চাইলে এই সময় একটা শুকনো লঙ্কা বা দুটো কাঁচা লঙ্কা দিতে পারেন, কিন্তু আমি আজকে একটু ঝাল কম দিয়েছি বন্ধুরা, কারণ ঝাল কম দিয়ে এই রেসিপিটা আমাদের বাড়িতে খাওয়া হয়। এটা ভাজা হয়ে গেছে, আমি রান্নার মধ্যে দিয়ে দিলাম। আর এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
তৈরি হয়ে গেল আমার আজকের এই নিরামিষ চাল কুমড়োর রেসিপি। বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। গরম গরম ভাতের সাথেও এই রেসিপি পরিবেশন করতে পারেন, আবার গরম গরম রুটির সাথেও এই রেসিপি আপনারা খেতে পারেন। একটু মাখো মাখো হবে খেতে। ঝোল খুব একটা রেসিপিটা ভালো লাগে না বন্ধুরা বলে আমি একটু মাখো মাখো করে রান্না করেছি। আজ আসি, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসব। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।